আসসালামু আলাইকুম। সালাম নাও।
ও হিন্দু সালাম নেবে তুমি।
ও নমস্কার। তুমি হিন্দু?
আমি দুই জাতের আছি,
হ্যাঁ, তুমি কোন কোন জাতের কওসে?
আমি হিন্দু আর মুসলমান।
হিন্দু আর মুসলমান দুইটাই?
জি।
ও আচ্ছা, যাক, মানে অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান।
না, আমি একটা মেয়ে একটা ছেলে।
তাহলে ও একটা মেয়ে একটা ছেলে। এর দর্শক থেকে বলো তো দেখি।
স্কুলেতে।
স্কুলেতে?
জি।
ও আচ্ছা আচ্ছা, কেন ধরছে রে?
একদিন দুপুরবেলা খাবার সাথে গিয়ে দেখি মেয়েটা ভালো খুব,
হ্যাঁ,
আমার সাথে সাথে ওর খাবার দিয়ে দিয়েছে না খেয়ে।
ওই খাবারের সাথে ওরা ধরছ,
ওর আমার খুব পছন্দ হয়।
ওরা পছন্দ করো?
জি।
ও আচ্ছা আচ্ছা, এই এর শরীর নাই, এর কি আবার পছন্দ করো? ঢোকেন ঢুকলে ঢোকেন। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে রুগীটা নিয়ে বসছি ওনাদের বাড়ি হলো কইতা নওগাঁ। নওগাঁ না?
হ্যাঁ, শ্বশুর বাড়ি নওগাঁ।
নওগাঁ। হ্যাঁ, আচ্ছা, নওগাঁ জেলা থেকে ওনারা ধরছে।
শ্বশুর বাড়ি নওগাঁ।
আজকে কত বছর আগে ধরছেন? আপনার ভিডিওটা দেখতে থাকেন, দেখি কি বলে শুনি।
ও ক্লাস 5-এ যখন পড়ে তখন তো।
ক্লাস 5-এ যখন পড়ে তখন থেকে তারা ধরছেন, তাই তো?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো এই যে এর হাতটা প্যারালাইসিস করছে কি?
ও ছোটবেলায় পড়ে গিয়েছিল।
ছোটবেলা পড়ে গেছে তখন থেকে প্যারালাইসিস? না আপনারা করছেন?
হ্যাঁ। না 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 না,
আপনি করেন নাই? আচ্ছা, এটা ঠিক হবে না প্যারালাইসিস? এটা কি ডাক্তারি সমস্যা এখন?
ওর হাত পায়ের সমস্যা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখন শুনুন আমি আপনাদের যেটা বলি। হ্যাঁ, এখন আপনি এর যে ধরছেন যাইবেন কিনা আপনি সেটা বলেন।
আমি তো চলে গেলাম, ওর মা থাকতি।
চলে গেছেন তো আবার আসছেন কেন?
হ্যাঁ, ওর মা তো বলিলাম বিয়ের পরে একবার সুযোগ পেলে আমি আসবো আবার।
কি বলছে?
বিয়ের পরে আইব সুযোগ পেলে।
ও বিয়ার পরে সুযোগ পেলে আবার আসবো। তাহলে এর বিয়ে হয়েছে দেখে আবার আসছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার শেষ করে হালাইলো,
এই যখন এই মেয়েটার আবার আসছেন কেন আপনি? বিয়ার পরে আবার আসছেন কেন?
ওরা খুব কষ্ট দেয়।
কে কষ্ট দেয়?
ওর বাপ
একবারে থাপড়ে গাল ফাটিয়ে হালামু,
ওই যে ওই দেখছো
একবারে চুলে ঝুটি মই ছিঁড়ে হালামু।
কি কইতেছে তোমার, শুনছ? এরে কষ্ট দিলে কষ্ট দিলে এর শাশুড়ি।
তোরে যে আদর করি, তোরে যে আদর করে, এই আদর কোনো স্বামী করে না।
হ্যাঁ, এই
আজকে সকালে ভাত তুলে খাওয়াইছে।
শোনো, এখন হের বউরে হের শাশুড়ি বকবো, ছেলে বকবো, জামাই বকবো, এটা ওদের ব্যাপার। তোমার সমস্যা কি সেটা বলো।
ও চোখের পানি সহ্য করতে পারেনি।
ওরে বাবা, এত ভালোবাসো।
আমি যে মেয়ে বলে মানি।
ও আপনি মেয়ে বইলা পালেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তো মেয়ে বইলা পারলে মেয়ের এত কষ্ট দেন কা? হ্যাঁ, তো কে দেয়?
আমি কষ্ট দেয়নি, ওরা দেয়।
আর ওরা দেয়। এই যে আপনি আসার কারণে খাইতে পারে না।
সামনে বই মিশা কথা কবল পিটিয়ে লম্বা করে হালাইতাম।
এই ওই যে কি কয় দেখছো, মেয়ের শাশুড়ি কি কয়, তুমি আইসা হেরে কষ্ট দাও, খাইতে দাও না, পড়তে দাও না, স্বামীর লোক কথা কইতে দাও না, এক ধ্যান মেরে ফালে রাখো অসুস্থ কইরা, এটা কেমন তোর তুমি মেয়ে বানাইলা, কি ঠিক না?
অসুস্থ আজকে কতদিন ধরে 10-15 হাজার টাকা
আমি একা থাকতে ভালোবাসি,
হ্যাঁ হ্যাঁ,
খরচ করে
একা থাকতে ভালোবাসি। এই ছেলে মেয়ে গন্ডগোল করবে, কান্নাকাটি করবে, ও আমার পছন্দ না।
এক পছন্দ না। মাথা উঠান, মাথা উঠে সুন্দর করে বসেন, মাথা উঠান, মাথা উঠান, সুন্দর করে বসেন।
সেই সন্তান লগে যায় না।
আপনি একা থাকতে আরো সুন্দর করে বসেন। আপনি মা এখানে কথা বলেন না, আপনি একা থাকতে পছন্দ করেন, তাহলে এত স্বামী আছে, এত শ্বশুর শাশুড়ি আছে, সংসার আছে, তো আপনি কেমন মেয়ে হইলেন?
আচ্ছা
সবার কাছ থেকে একা পানে সংসার সংসার তো থাকবো না, বাগমা ভেঙে দেবো বলেন।
গেলে আমি নিয়ে চলে যাবেন
ও এইটা আপনার বালা চাইতে আছেন।
হুম,
আচ্ছা, তাহলে আসল সমস্যা আমরা পাইছি। বিয়ে করবেন নাকি?
না, আমার মেয়ে আমার কাছে থাকবে।
তাহলে আপনার মেয়ে আপনার কাছে থাকবে? ও তাহলে আপনার মেয়েরা কি কি খাবেন স্যার?
হুম।
আপনি বইয়েন তো, আপনার মেয়ের লেগে কি খাবার আন, দুপুরে খাবারটা গরু গোস্ত দিয়ে তো।
না, আমি খাবো না।
কি গরু গোস্ত?
না, আমাদের দেবতা
ও আপনার দেবতা, ও দেবতা গরু গোস্ত খায় না, ফাটার গোস্ত?
না। হ্যাঁ
হ্যাঁ, ফাটার গোস্ত খায়, ফাটার গোস্ত খাইবেন না, ও গরুর গোস্ত খান না। তাহলে আপনারা আজকে আর কি খাওয়া মুখান? শুয়োরের মাংস খান? হ্যাঁ, ও শুয়োরের খায়, গরুর খায় না, দেখছেন? শুয়োরের মাংস খাইবো, গরুর গোস্ত খাইবো না।
এটা জন্মের পিছাস।
হ্যাঁ, তাহলে বোঝা গেছে আপনাদের খুব ভালো মানুষই আপনি। আপনার এই ভালো দরকার না, আপনি যেই বেটা যে জিনে শুয়োরের গোস্ত খান, এই যে এই জিনের দরকার না আমার, আপনার মতো আপনি চলে যান, ঠিক আছে? হ্যাঁ শুনছেন, কথা বলেন।
হ্যাঁ, চলে যাবো। ওরা আবার যখন মারধর করবে তখন কিনা বাঁচাবে ওর?
ওরা মারধর করলে ওরা বাঁচামু, ওরা আল্লাহ বাঁচাইবো, ঠিক আছে? ওরা মারধর করলে ওরা আল্লাহ বাঁচাবে, ঠিক আছে? আপনি এখন চলে যান।
আবার এখানে দেখবে।
হ্যাঁ, আপনি এখন চলে যান, অটোমেটিক চলে যান, ঠিক আছে? আপনি চলে যান, কোনো দাবি দেওয়া আছে আপনার?
না,
চলে যাবেন তো?
যেতে পারি, শর্ত আছে।
কি শর্ত?
ও যদি আবার কান্দে আমি চলে আসবো।
ও কাউ হারাদিন কানবো, তোমার এত দগদম দরকার না, ও হারাদিন কান্দো, তোমার সমস্যা কি? ঠিক আছে? ও যখন কানবো, এটা ওর শাশুড়ি আছে, ওর জামাই আছে, ওর মা আছে, ওই যে মা বসা আছে এখানে, ওর মা ওরা থামাইবো, তোমার সমস্যা কি? ও কানবো, হাসবো, যে এক সময় একটা করবো, তোমার তো কোনো সমস্যা নাই।
আমি তো কারো কোনো ক্ষতি করিনি।
কে বলছো ক্ষতি করো? তুমি তো ক্ষতি কইরা আসোই, এর শরীরের আড্ডি ছাড়া কিচ্ছু নাই। হ্যাঁ, আবার এখন বলতেছো কি হেরে নিয়ে যাবে, এর সংসার থাকবো না মা, এটাই তো সবচেয়ে বড় ক্ষতি। একটা মেয়ের জীবনে সংসার না থাকাই তো সবচেয়ে বড় ক্ষতি, ঠিক না? হ্যাঁ, এখন শোনো, এই মাথা উঠাও, মাথা উঠাও।
আইসে লাডি লিয়ে, ওই লাডি আমার কাছে দেন, কয়টা দিয়ে লই।
এই লাঠি দিয়ে তো তোমার আর কিছু করবো না, মাফ করে দিন। এই যে দেখো, চোখ খোলো, হ্যাঁ চোখ খোলো, দেখছো? এই যে হুজুর দেখছো? এই দেখা দেখা, দেখছো?
হুম হুম।
এই যে তোমার দিকে দেখো, এই জেলখানা, এই যে দেখো, এই যে তাকাও, দেখছো? ভয় লাগে?
না, আমি ওর ভিতরে ঢুকবো না।
এর মধ্যে ঢুকবা?
না।
এটা আমার জেলখানা, দেখছো? ঢুকবে এর মধ্যে?
না।
যাবে গা?
যাব।
কেন ধরো, কেন ধরো, সোজা ভাববো না। এটা হলো আমার জেলখানা। ও বুঝা লাগছে, দেখছেন? ওর মধ্যে ঢুকবো না, এর মধ্যে ঢুকবো। যা মাফ করে দিলাম। বলে আর জীবনে
আর জীবনে
কি নাম কি নাম কি?
বিলকিস।
বিলকিসের সাথে
বিলকিসের সাথে থাকবো না।
থাকবো না আর জীবনে বিলকিসের কাছে আসবো না।
আর জীবনে বিলকিসের কাছে আসবো না।
তার স্বামী, শ্বশুর, শাশুড়ি, আত্মীয় স্বজন কারো কাছে আসবো না।
তার স্বামী, শ্বশুর, শাশুড়ি, আত্মীয় স্বজন কারো কাছে আসবো না।
ঠিক আছে?
হ্যাঁ।
বিলকিস কান্নাকাটি করলে,
বিলকিস কান্নাকাটি করলে, বিলকিসের স্বামী
বিলকিসের স্বামী কোনো কথা বললে
কোনো কথা বললে
বাহানা কইরা
বাহানা করে
আমি আসবো না।
আমি আসবো না।
ঠিক আছে তো?
হ্যাঁ।
আমি মাফ করে দিলাম, ঠিক আছে? নাকি ঢুকেলাম?
জি। না।
হ্যাঁ, একটু তোমার হালকা, একটু হালকা দেখো, একটু উত্তম মধ্যম সাহায্য করে দে।
না।
হ্যাঁ ঠিক আছে।
বেড়ে যাবো যা কইছে।
শোনা, হ্যাঁ কথা শোনা, কোন শাস্তি দিছি তোমারে?
হুম
কথা বলো, কোন শাস্তি দিছি?
হুম। না। না।
শাস্তি কি দিমু?
না।
জোরে বলো।
না।
যদি আর কোনোদিন আমি শুনি যে বিলকিস কানছে, বিলকিসের স্বামী বকা দিছে, শাশুড়ি বকা দিছে, অমুকে বকা দিছে, এখন হয়তো তোমার কারণে হে উল্টা উল্টা করবো আর ওরা বকা দিব, তখন তুমি বাহানা ধরে আসবা, এই বাহানা চলবে?
না।
ঠিক আছে তো?
জি।
তাহলে শাস্তি কি দিব কিছু?
না।
হ্যাঁ,
না।
শাস্তি দেওয়া দরকার।
শাস্তি দিব একটু
না।
হ্যাঁ
হালকা, একটু একটা একটু হালকা কানে একটা আয়াতের ফু দিয়ে দেয়, দেখো কোরআনের পাওয়ার কত বেশি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নি মর
শেষ। ও বুঝতে দিয়ে না,
আল্লাহ চালু দেন সব।
এই কষ্ট কইরা এই করতে হয়, আপনারা সহ্য না, আর আমার ডেলি অনেক করতে হয়, এই ফ্যান বন্ধ করতে হয়, সব ঘাইমা ইয়ে যায়, এত সোজা না।
এই শরীরটার একটু শান্তি দিবান যায় না, বিয়ে হয়েছে বড় থেকে।
দোষ দেন না, এটা তো আলগা জিনিস।
আলগা না,
কয় বছর হয়েছে বিয়ে হয়েছে?
2 বছর।
উঠান, বসেন, শেষ।
বাবু বাবু চলো বাদ
সুন্দর গান, বসেন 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 বসেন, এখন কই তারপর না
বস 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 থাক, ভালো বস, ভালো বস।
আসুন করে বসেন। আর শরীর দুর্বল হয়ে গেছে, কিচ্ছু নাই শরীরে।
কিচ্ছু নাই, খাই না দাই না, খালি ব্যথা
এই যে খাওয়াইবার
এই বেলকিস, কি নাম তোমার?
থাকে।
বিলকিস, সাতক্ষীরা।
বাড়ি কই মা? সাতক্ষীরা। কি আপনারা ও বাপের বাড়ি সাতক্ষীরা, আবার নওগাঁ কইলেন যে?
বাপের বাড়ি সাতক্ষীরা, বাড়ি শ্বশুর বাড়ি
নওগাঁ আমার শ্বশুর বাড়ি,
ও আপনার বাড়ি শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি সাতক্ষীরা।
না,
বাপের বাড়ি সাতক্ষীরা।
ও রে আল্লাহ, বেজাইল্লা সব দূর বেজাল। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, যাও আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিওটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বোনের বাড়ি হলো সাতক্ষীরা, এর বাড়ি সাতক্ষীরা, আপনার বাড়ি?
হ্যাঁ, নওগাঁ।
আপনার হলো মা এম এর কিয়ন, ও শাশুড়ি।
শাশুড়ি।
ও আচ্ছা আচ্ছা বুঝছি, আপনার বাড়ি নওগাঁ, এর বাড়ি সাতক্ষীরা। তো যাও, শ্বশুর শাশুড়ি বাড়ি দুই বাংলার দুই পাশে, আল্লাহ যেন তাদের সংসার জীবনে শান্তি করে দেয়। আমরা শুনেছি যখন সে ছোটবেলায় ওই সময় তাকে ধরছে, আলহামদুলিল্লাহ তা চলে গেছে। আমি আপনারা অল্প শাস্তি দেওয়ার মাধ্যমে আমি তাকে সমাধান করলাম। বোনটার শরীরে হাড্ডি ছাড়া কিচ্ছু নেই, সব খেয়ে ফেলেছে, দেন শরীরে উঠতে পারে না। দাঁড়ান মা, দাঁড়ান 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 দাঁড়ান। আলহামদুলিল্লাহ, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসেন।